নমস্কার, আমরা সীমান্ত গ্রাম ক্রান্তি বিরতির নাম প্রোগ্রামে গত জুলাই মাসে 19 তারিখ থেকে প্রোগ্রাম শুরু হয়েছিল। তো আমরা ট্রেনার হিসাবে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়েছিলাম, কিন্তু আজকে প্রোগ্রাম শেষ হওয়ার পরে আজকে প্রায় 5 মাস চলতেছে, ওইটার যেটা অনারিয়ামটা আমরা এখনো পাইনি। বাধ্য হয়ে আমরা আজকে এই তথ্য সংস্কৃতি অফিসটা আমরা তালা দিয়েছি, কারণ যেটা আমাদের যেটা পাওনা প্রাপ্য এটা এখনো হয়নি। আজকে কালকে, আজকে কালকে তারা এমন করে এই দিনটা কাটাচ্ছে। তো আমরা যেই আইসিএ যে অফিসার, তাদেরকে 5 মাস ধরে আমরা খুঁজতে তাই পাই না। আমরা যখনই ফোন করি তখনই বলি যে এসডিএম অফিসে পাঠাচ্ছে, বিডিও অফিসে পাঠাচ্ছে, এমন করে বলছে। তো এর জন্যই আজকে বাধ্য হয়ে আমরা সবাই মিলে, যারা ট্রেনার আছে, আমরা সবাই মিল্লা সেটা আজকে তালা দিতে বাধ্য হয়েছি।
হ্যাঁ? অফিসে কেউ আছে ভিতরে?
না, অফিসে আছে, এখন বর্তমানে অফিসে আছে, ভিতরে আছে।
ভিতরে কাকে আটকেছেন আপনারা?
আমরা আইসি অফিসার, তারপরে বড়বাবু আর ওখানে ক্লার্ক, তাদেরকে আমরা আটকেছি।
আইসি অফিসার আপনাদেরকে কি বলছে?
আইসি অফিসার বলেছে যে এখনের মধ্যে রিলিজ হয়ে যাবে, কিন্তু আমরা দেখেছি যে প্রায় 5 মাস ধরে আমরা অপেক্ষা করছি, এখনো হয়নি। তার জন্য আজকে আমরা বাধ্য হয়ে সেটা আমরা তালা ঝুলিয়ে দিয়ে দিয়েছি।
দিছে, যাই ফান্ড দিছে, এটা আপনার মধ্যে তাই দেখবো আর কি।
না স্যার, কয়দিনের মধ্যে আমরা পাবো?
কনফার্ম।
না স্যার, কথাটা হচ্ছে এটা আজকে ব্লকে যাইবেন, এরপরে গিয়া সেটা আবার দুই দিনের স্যার, আমরা একটা রিকোয়েস্ট, আমরা কিন্তু প্রায় 5 মাস ধরে স্যার আমরা অপেক্ষা করছি, কারণ আমাদের কোনো ইচ্ছা নাই যে একটা অফিসে গিয়ে স্যার আমরা তালা আমরা কোনো ইচ্ছা নাই।
আপনারা না, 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 আপনারা ডাকবো। না, ঠিক আছে, ঠিক আছে। আপনারা করছেন সরকারি বিল তো একটু ঘুরে দেবেন।
এটা আমরা মানছি, এটা আমরা মানি।
এখন এটা এসডিএম অফিসে তাহলে বিল
না, এটা আমরা অ্যাকসেপ্ট করি, সরকার বিল একটু দেরি হয়, কিন্তু
আমরা এসডিএম অফিসে তাহলে সাবমিট করে দিছে যে এসডিএম স্যারের এখানে আমরা কোনো ফান্ড দিছে না, তো দিছে বিডিও স্যারের, তাই একটা চিঠি দিছে।
না, বিডিও স্যার তো, আপনি তো একটু আগে কইলেন যে আজকে মানে 11/5, 5 তারিখ 11 মাস, তাহলে আজকে তো আপনি দিন আপনারা করলেন না কি লেগে?
তো মানে ফান্ড দিছে না, ফান্ড দিছে না, আমরা বলছি এসডিএম এর কাছে, এসডিএম স্যারের কাছে ফান্ড দিছে, ঠিক আছে? এখন তাই যেহেতু ফান্ড আয়া পড়ছে, আপনি যান, যোগাযোগ করে 1-2 দিনের মধ্যে, 1-2 দিনের মধ্যে দিয়ে
স্যার, আমরা হচ্ছে এখানে কয়েকদিনের মধ্যে হইব।
এই তাইলে আপনি তার সবাই ফোন নম্বর নেন, নিয়ে আসেন।
কারণ স্যার, আজকে না স্যার।
এই ইয়ে, তারা ফোন নম্বর লেখো সবাই, হ্যাঁ।
আজকে না, আমি প্রায় 2020-এ নারকেল কুঞ্জে প্রোগ্রাম করছিলাম, ইটার টাকা এখনো আমি পাইনি।
তা কোন করছেন? তাইনের এখানে?
তাইনের আন্ডারে আমি করছি, ট্যুরিজমের। তাহলে কি লেগে?
আপনারা কি ফরওয়ার্ড করছিলেন?
না, আমরা কাছে কোনো বিলও আইছে না, স্যার।
তারা বিল কোন জমা দিছে?
বিলটা কোনখানে জমা দিছে আমরা জানি না।
না, আপনারা এখানেই তো দিছে, আপনারা এখান থেকে কয়েছে যে অ্যাকাউন্ট জমা দেওয়ার লাগে। আমি অ্যাকাউন্ট অলরেডি আপনার অফিসে দিয়া দিছে।
কি জমা দিছিল মনে আছে?
আমি দিয়া দিছি।
ওই যে হরকত তিরঙ্গার
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে? এসি সার্ভিস করা হয়নি? ফ্যান চলছে না? ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার ট্যাগ the service app.